শুধু BTS BTS করলেই কিন্তু BTS army হয়ে যাওয়া যায় না। একজন রিয়েল BTS army হিসেবে কিছু দায়িত্ব থাকে। তো তোমার দায়িত্বটা তুমি পালন করছো কিনা এটা দেখে নাও। BTSকে ভোট দেওয়া কিন্তু তোমার একটা দায়িত্ব। সো অবশ্যই ভোট দেওয়ার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এই ভিডিওতে পুরো লগ ইন করা থেকে শুরু করে কীভাবে বিলবোর্ডে BTSকে ভোট দিবে সেটা দেখিয়ে দিব। তো আগেই বলে রাখি, বিলবোর্ড বিশ্বের অন্যতম বড় মিউজিক অ্যাওয়ার্ড, তাই এটি জেতা মানে বিশ্বের দরবারে আর্মি এবং BTS এর পাওয়ার আবারও প্রমাণিত হবে। অবশ্যই BTS এর পাওয়ার কিন্তু তোমাদের দেখিয়ে দিতে হবে। তো চলো শুরু করা যাক। আমি ফুল ডিটেল বলে দিচ্ছি। ফার্স্টেই কিন্তু তোমরা গুগলে চলে যাবে। গুগলে গিয়ে নিউ ইয়ার বিলবোর্ড সিওল অ্যাওয়ার্ডটা সার্চ করে নিবে। তারপরে বিলবোর্ড গ্লোবাল নামের যে ওয়েবসাইট ওটাই ঢুকে যাবে। তারপরে ভোট নাও, দেন হচ্ছে লগ ইন বা সাইন আপ ক্লিক করে রাখতে হবে। তারপরে একটা গুগল অ্যাকাউন্ট বা ইমেল আইডি দিতে হবে। আমি এখানে প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি। তো তোমাদের ইচ্ছা মতন তোমাদের যে কোনো ইমেল আইডিতে লগ ইন করবা। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্ট অনেকেই বোঝে না, তো ইউজার নেম দিতে হবে শুধু, আর নিচে কিছু রুলস আছে ওগুলো ফলো করতে হবে। তো ইউজার নেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন স্পেস ভিতরে না থাকে। তুমি যে কোনো নাম দিতে পারো, তোমার নাম, BTS army, হ্যান ত্যান যা ইচ্ছা তাই দিতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে ভিতরে কোনো স্পেস যেন না থাকে, তাহলে কিন্তু ইউজার নেমটা কিন্তু অ্যাপ্রুভ হবে না। দেন হচ্ছে গিয়ে আমি সেট করে নিচ্ছি। আমি তারপরে হচ্ছে গিয়ে যে রুলসগুলো আছে নিচে ওইগুলো অ্যাগ্রি করব। I agree to all এই অপশনটা কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে। তারপর অবশ্যই ন্যাশনালিটি দিতে হবে, তুমি বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশি দিবা। তারপর হচ্ছে গিয়ে যদি খুঁজে না পাও তাহলে দেখো একটা আরও চিহ্ন আছে, ওইখানে ক্লিক করলেই বাংলাদেশে একটু সব করলেই পেয়ে যাবা। তো এইভাবে কিন্তু বাংলাদেশ দেওয়ার পর তারপরে সাইন আপ হয়ে যাবে। তো এইভাবে তুমি ভোট দিতে পারবা। আর অবশ্যই খেয়াল রাখবা প্রত্যেক দিন কিন্তু একটা করে ভোট দেওয়া যায়। তো একটু স্ক্রল করে নিচের দিকে যে ভোট নাও বাটনে ক্লিক করে BTS এবং অন্য যে কোনো একটা নতুন ব্র্যান্ডের নাম দিবা। যেহেতু হাইবের আর একটা নতুন ব্র্যান্ড হচ্ছে ক্রুইস্ট, তাই জন্য আমি ওটাকেই ভোট দিছি। আর ভোট দেওয়ার লাস্ট ডেট হচ্ছে গিয়ে 9 ডিসেম্বর। তো ততদিন পর্যন্ত কিন্তু প্রত্যেকদিন ভোট দিয়ে যেতে হবে। তো thanks for watching, আল্লাহ হাফিজ।